নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন দরবারি। পুজোয় নবমীর দিনে আমাদের সাধারণভাবে বাঙালি বাড়িতে কিন্তু মাটনটাই বেশি আসে। তবে যদি কারোর মাটন খেতে অসুবিধে থাকে আর সেই দুঃখ ভুলবার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, যেটা পোলাও অথবা রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। চিকেন দরবারি বানাবার জন্য এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 600 গ্রাম পরিমাণে উইথ বোন চিকেন। চিকেনের কারিকাট পিস যেরকম হয় সেরকম মাঝারি সাইজ করে কাটিয়ে নেওয়া আছে। তারপর চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে উইথ বোন পিস নিয়েছি, এটা কিন্তু বোনলেস পিস দিয়েও করে নেওয়া যায়। এবারে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, সেজন্য এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে টক দই। তবে খেয়াল রাখবেন টক দইটা যেন অতিরিক্ত টক না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 চা চামচ বা স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি তাই রঙটা একটু ভালো হওয়ার জন্য ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো। এখানে কিন্তু জিরের থেকে ধনেটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবারে সমস্ত কিছু ভালোভাবে চিকেনের সাথে একটু মাখিয়ে নিয়ে এটাকে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য ম্যারিনেট হতে দেব। তবে হাতে সময় বেশি থাকলে সারা রাতের জন্য ফ্রিজে কিন্তু রেখে দেওয়া যেতে পারে। আধ ঘন্টা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করবার আগে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। সেজন্য একটা কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করে আমি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে দুটো ব্যাচে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আজকাল যে বেরেস্তাগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও রান্নাটা করতে পারেন। এখন আমি দুটো ব্যাচে এই পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিয়ে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে বেরেস্তা বানাবার পরে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটা আমি পুরোটা রান্নায় ব্যবহার করছি না, কিছুটা পরিমাণে তেল আমি কমিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু বেশি তেলেও রান্নাটা করতে পারেন। এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, দিচ্ছি দুটো তেজপাতা আর কিছুটা গোটা গোলমরিচ। এবার মশলাগুলো একটু ক্র্যাকল হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে আমি এটাকে মোটামুটি 8 থেকে 10 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের মধ্যে দই দেওয়া আছে, লবণ দেওয়া আছে, তাই এখন কিন্তু চিকেন থেকে জলটা ছাড়বে। তাই সেই জলটা বেরিয়ে আবার জলটা শুকিয়ে গিয়ে তেলটা না ছাড়া পর্যন্ত এভাবেই কিন্তু এটাকে কষাতে থাকতে হবে।
আর যতক্ষণে এদিকে চিকেনটা কষছে ততক্ষণে আমি আমন্ড বাদামটাকে রেডি করে নেব। আমি তার জন্য এখানে 14-15টা আমন্ড বাদাম গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে এর যে খোসাটা ছিল সেটা সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা হামানদিস্তার মধ্যে বাদামগুলোকে দিয়ে এগুলোকে একটু হালকা করে ক্রাশ করে নিচ্ছি। তবে এটাকে কিন্তু মিক্সিতে দিয়ে একদম মিহি পেস্ট করে নেবার দরকার নেই। দেখতেই পাচ্ছেন বাদামগুলোকে একটু দানা দানা রেখে আমি ক্রাশ করে নিয়েছি। আর যদি হামানদিস্তা না থাকে তাহলে মিক্সিতে দিয়ে পালস মোডে এটাকে একটু ভেঙে নেবেন। এখন দেখুন ওদিকে বাদামটা ক্রাশ করতে করতে আমাদের কিন্তু চিকেনটাও বেশ ভালোভাবে কষে গেছে। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু বেশ অনেকটা টেনে গিয়ে এখান থেকে তেলটাও ধীরে ধীরে ছাড়তে শুরু করেছে। এই সময় আমি একদম প্রথমে রান্নার শুরুতে যে বেরেস্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে হাতে করে এভাবে একটু ক্রাশ করে করে রান্নায় মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেস্ট করে দেবার দরকার নেই, তাতে করে এর টেক্সচারটা খুব ভালো হবে। আর যে আমন্ডটাকে আমি ক্রাশ করে রাখলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, নাহলে বাদামটা কড়াইয়ের নিচে বসে পুড়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেবার ফলে যেহেতু এর মধ্যে বেরেস্তাটাও দেওয়া হয়েছে তাই কিন্তু চিকেনের যে কালারটা সেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সমস্ত কিছু মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ম্যারিনেশনের বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। চিকেনের এই রেসিপিতে কিন্তু খুব একটা গ্রেভি থাকে না, মোটামুটি একটু ঘন সাইডেই এর গ্রেভি হয়। তবে এখানে আমি যেহেতু চিকেনটা ব্যবহার করেছি সেটা এখনও সেদ্ধ হয়নি, তাই চিকেনগুলো সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ জল এতে অ্যাড করেছি। তবে আপনারা যদি গ্রেভি রাখতে চান তাহলে নিজেদের পছন্দ মতন এতে জল দেবেন, আর যদি বোনলেস চিকেন দিয়ে করেন তাহলে কিন্তু জল দেবার একেবারেই প্রয়োজন নেই। জলটা ফুটে উঠলে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়। মিনিট 10-15 পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন আমাদের চিকেন দরবারি একদম তৈরি হয়ে গেছে। মাঝখানে ঢাকাটা খুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম এবং জলটা শুকিয়ে আসছিল আর চিকেনটাও ভালো করে তখনও সেদ্ধ হয়নি বলে আমি আরও 1/4 কাপ পরিমাণে গরম জলেতে অ্যাড করেছিলাম। এবার রান্নার শেষ পর্যায়ে এসে আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে দুধের সর। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তবে দুধের সর দিলে এর টেস্টটা বেশি ভালো হয়। আর যেহেতু এটা মোগলাই ডিশ তাই 1 চা চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মোগলাই ডিশ চিকেন দরবারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।